জল খাইতে দিয়েছিলাম যতন করিয়া, কি যেন কি ভেবে হাসতে জল গেল পড়িয়া রে।
এদিকে আমার তৃষ্ণায় বুকটা ফেটে যাচ্ছে, এখন আমি জল পাবো কোথায়? ওই তো ওই তো সামনে একটা বাড়ি দেখা যাচ্ছে, সেখানে গিয়ে আমি আমার জল পিপাসা নিবারণ করব। বাড়িতে কে আছে? আমাকে একটু জল দেবেন? জল পিপাসা যে বুকটা আমার ফেটে যাচ্ছে।
কে যেন কে যেন জল জল বলে চিৎকার করছে। আর আর এদিকে বাবা আমাকে বলে গিয়েছে, মা আলো, আমরা বাড়িতে ফেরার আগ পর্যন্ত তুমি কিন্তু ঘর থেকে বের হবে না, কিন্তু কিন্তু জল না দিলে যে আমার পাপ হবে না। আমি যাই, ওনাকে একটু জল দিয়ে আসি। কে আপনি
এ কি ভাবছেন সুন্দরী?
বলুন?
আমাকে একটা জল দাও, জল পিপাসা যে আমার বুকটা ফেটে যাচ্ছে।
আপনার পোশাকে তো বোঝা যাচ্ছে আপনি কোনো রাজপুত্র। আপনারা জল পান করেন সোনার পাত্রে, আর আমরা জল পান করি মাটির পাত্রে। আপনি কি এই মাটির পাত্রে জল খেতে পারবেন?
তোমরা যে পাত্রে জল খাও সে পাত্রে আমাকে একটু জল দাও, নইলে যে আমার বুকটা ফেটে যাবে।
ঠিক আছে, আপনি এখানে দাঁড়ান, আমি আপনার জন্য জল নিয়ে আসছি। এই নিন জল।
ও ভগবান, জল যে পড়ে গেল, তবে কি তবে কি আমার ভাগ্যে জল নেই?
না, আপনি ও কথা বলবেন না। আপনি এখানে কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি আপনার জন্য আবার জল এনে দিচ্ছি। এই নিন জল।
না সুন্দরী, আজ তোমার হস্তে জল পান করবো না, আরেকদিন এসে তারপর তোমার হস্তে জল পান করব। এখন এখন যাই।
যাই বলতে নেই, বলুন আসি।
ঠিক আছে, তাহলে এখন আসি।
উনি কি জল খেতে চেল? জল খেতে দিতে চেয়েছি, কিন্তু উনি বলল আজ জল খাবে না, জল খাবে আরেকদিন। এর অর্থ যে আমি কিছুই বুঝতে পারলাম না। বিন্দে সে পার দেশি বন্ধু, এসে আমার বাড়ি কি যেন কি ভেবে হাসতে জল গেল পড়িয়া রে, মন পাগল হয় তারে লাগিয়া রে। জল খাইতে দিয়েছিলাম যতন করিয়া, কি যেন কি ভেবে হাসতে জল গেল পড়িয়া রে, মন পাগল হয় তার লাগিয়া রে। আসবে না মোর প্রাণের বন্ধু, খাবে না মোর জল, তাহার লাইগা অভাগিনীর পাগলিনীর বেশরে, মন পাগল হয় তার লাগিয়া রে। আসবে না মোর প্রাণের বন্ধু, খাবে না মোর জল, তোমার লাইগা অভাগিনী পাগলিনীর বেশরে, মন পাগল হয় তোমার লাইগা রে। এসো এসো প্রাণের বন্ধু, এসো আমার বাড়ি, তোমার লাইগা অভাগিনী থাকে পথ চাইয়া রে। মন পাগল হয় কার লাগিয়া রে। এসো এসো প্রাণের বন্ধু, এসো আমার বাড়ি, তোমার লাইগা অভাগিনী পথ চাইয়া রয় রে। মন পাগল হয় তোমার লাইগা রে। জল খাইতে দিয়েছিলাম যতন করিয়া, কি যেন কি ভেবে হাসতে জল গেল রিয়া রে। মন পাগল হয় তোমার লাইগা রে।